এই উইন্টার সিজনে যারা পুরুষের শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে থাকবে তাদের জন্য পুরুষের শাল দেখাবো। আমাদের হচ্ছে যে শালগুলো থাকবে পুরুষের শাল থাকবে, আমাদের স্টার্টিং প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তবে আজকে আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি ভালোটা। এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে। এটা সাড়ে ছয় হাতের মতো একটা শাল, বিগ সাইজের, এটা হাতের কাজ করা থাকবে মাত্র আটশো পঞ্চাশ। নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনলি ছয়শো টাকা। চমৎকার একটা শাল, এটা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না এটার মধ্যে কি আছে। এটা হচ্ছে বিসকস কাপড়ের উপরে, এই শালটা কিন্তু খুব সুন্দর, এটা গ্লেজি একটা কাপড়ের, এটা ছয়শো টাকা। এটা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড একটা শাল, জেন্টস শাল, মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু ছয় হাতের কাজ করা একটা শাল, অবিশ্বাস্য দামে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস। তবে এটার মধ্যে কিন্তু কালার পাবেন, কালো পাবেন, সাদা পাবেন, বিভিন্ন রকম কালার পাবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু আপনাদের জন্য আমরা একটা চার্ট করেছি, প্রতি বছরের মতো এবারও একটা চার্ট করেছি। একশো আশি থেকে সর্বোচ্চ আমাদের বারো হাজার টাকা পর্যন্ত আপনারা শাল পাবেন। কোথায় আসবেন? রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে নিতে পারবেন।